বিসমিল্লাহির রহমানির রহিম।
দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। সাবধান, এই শাশুড়িরা হলো বেশি ডিস্টার্ব। জামাই বাড়িতে আসলে নিজেই ফল ফুট রেডি করে চোদ্দ ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে, জামা তোর দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। এতটা ফ্রি হবেন না। এই দুইটা পুরুষের দ্বারা নারীরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়, কিন্তু প্রকাশ করতে পারে না। ডিজিটাল নিউজ মাঝে মাঝে শোনেন না, দেবরের সাথে ভাবি উধাও, শালিকিনে দুলে ভাইয়ের খবর নাই, নেটওয়ার্ক বিজি। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী ডাইনি বিশ্বাসঘাতক নারী। কোন ছেলে তো যায় না, তোরা আসিস কেন? অসভ্য, নির্লজ্জ, বেহায়া। বাড়ি তোমার টাঙ্গাইল, তুমি সেখান থেকে পাবনায় আসছো কেন? কয় গ্রামের বল্টু কি করছে? আমার সাথে মোবাইলে কি? কয় আমরা একাধিকবার হোটেলে কি? বলে আমি আর বলবো না। এখন যদি বল্টু বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মরে যাব। তোর মরা উচিত, তোর মরা উচিত। ভাইরা যখন বিদেশে থাকে, এলাকা থেকে দূরে চলে যায়, দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমরা তো দেশে আসি। ডিজিটাল দেবর ডিজিটাল ভাবি। কাছে যায় বলে, ভাবি মাঝে মাঝে আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। এরে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডেকিস কারে? কথা কয়। ভাবি যদি নেককার আবেদা সালেহা মুমিনা হইতো, আল্লাহর অন্তরে ভয় থাকতো। ভাবি ডেকে বলতো, কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কয় না, কথা কয় না। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা সাবধান, এই শাশুড়িরা হলো বেশি ডিস্টার্ব। জামাই বাড়িতে আসলে নিজেই ফল ফুট রেডি করে চোদ্দ ষোলো বছরের যুবতী মেয়েটাকে বলে, জামা তোর দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে।
শাশুড়ির উচিত জামাইয়ের কাছে যাওয়া, কথা কয় না। শাশুড়ি মায়ের মতো, সে নিজে যাবে, খাবারের প্লেট দিবে, বাবা জামাই খাও, বাবা আয়নাল হক খাও, খাওয়া দাওয়া করো, নিজের শরীরের যত্ন নিয়ে। আমার মেয়েটা কেমন আছে বাবা, নাতিপুতি কেমন আছে, কথা কন। শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, কথা কন। কিন্তু ডিজিটাল শালি যদি আসে, এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা খবরদার খবরদার, এতটা ফ্রি হবেন না। এই দুইটা পুরুষের দ্বারা নারীরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়, কিন্তু প্রকাশ করতে পারে না। ডিজিটাল নিউজ মাঝে মাঝে শোনেন না, দেবরের সাথে ভাবি উধাও, শালি কিনে দুলে ভাইয়ের খবর নাই, নেটওয়ার্ক বিজি, কথা কয় না। রাগ করেন নাকি আপনারা? এই দেশের সবচাইতে নষ্ট করেছে সমাজটাকে হলো এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। একা একা ঘরে দরজা লাগাইয়া মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি, অনলাইনে জুয়া আছে না নাই? মা বাবা যখন দরজা নক করে, রুবেলে ঘরের ভিতরে কি হয়, তখন পড়া শুরু করে। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, তখন পড়ার ভান করে। আবার যখন মা বাবা সরে আসে, আবারও মোবাইলে হম আছে না নাই? অশ্লীল ভিডিও দেখে, উল্টা পাল্টা নাচ গান দেখে। যুবক রে, আল্লাহকে যদি ভয় করো, অশ্লীল ভিডিও দেখা বন্ধ কর। এই মোবাইল যুব সমাজে নষ্ট করে দিছে। বিবাহের আগে ছেলে মেয়ের হাতে টাচ মোবাইল কিনে দেবেন না। আজকে অধিকাংশ পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এই মোবাইলের কারণে। কথা বলে না? আমি কি বলবো, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। কথা কয় না, কথা কয় না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাঁচানি ডাইনি বিশ্বাসঘাতক নারী। স্বামী থাকতেও আর একটা ছেলের হাত কেমনে ধরলি রে মা, হে বোন, কেমনে পারলা, কেমনে নিজেকে এত সস্তা বানাইলা? এ কথা কন নাকি আপনার?
আজকে বিবাহের দাবিতে হাজার হাজার নারী ছেলেদের বাড়িতে যাওয়া অনশন ধর্মঘাট। কেন? কোন ছেলে তো যায় না, তোরা আসিস কেন? অসভ্য, নির্লজ্জ, বেহায়া। বাড়ি তোমার টাঙ্গাইল, তুমি সেখান থেকে পাবনায় আসছো কেন? কয় এই গ্রামের বল্টু কি করছে? আমার সাথে মোবাইলে কি? কয় আমরা একাধিকবার হোটেলে কি? বলে আমি আর বলবো না। এখন যদি বল্টু বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মরে যাব। তোর মরা উচিত, তোর মরা উচিত। প্রেম কার সাথে করিস বুঝিস না? কিসের প্রেম? বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ নাই, হারাম হারাম হারাম। এক কথা বলেন, কেমনে পারো মা তোমার স্বামী রাইখা, কেমনে পারো আর একটা ছেলের হাত ধরতে? তোর লজ্জা লাগে না? নিজের সবকিছু হেফাজত করতে হবে, আর যার তার মিষ্টি কথায় নিজের সৌন্দর্য ঢেলে দাও। তোমার লজ্জা লাগে না? বলো আমি বিবাহের আগে স্বামী স্ত্রীর মতো হোটেলে, এই কথা বলতে তোমার লজ্জা লাগে না? কেমনে তোর মুখ দিয়ে এই কথা আসে? অসভ্য কথাকার, বেহায়া কথাকার, কটকটির বন ডাইনি। আর কি বলবো বলেন? সব দোষ কি নারীর, পুরুষের নাই? এক হাতে তালি বাজে ছেলে। এই যুবক, তোকে আমি বলছি শোন বেটা শোন, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নিবা নাকি ভালোবাসা শেয়ার করবা? ভালোবাসবো বাসবো রে নাকি?